আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনি কি জানেন রক্তের গ্রুপ থেকে বোঝা যায় মানুষের চরিত্র কেমন? কমেন্টে বলুন এবং জানাবেন আপনি আপনার রক্তের গ্রুপ কি সেটা, তাহলে আপনি বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নেবেন। যেমন ও রক্তের গ্রুপ, যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ অথবা ও নেগেটিভ, তারা খুবই আত্মবিশ্বাসী, দৃঢ় প্রতিজ্ঞ, দুর্দান্ত স্টেমিনা এবং সর্বদা হাসি খুশি প্রকৃতির হয়ে থাকেন। এমন মানুষের উপর আপনি সহজেই নির্ভর করতে পারেন। তবেও এই গ্রুপের মানুষেরা শুধু তাদের ভালো লাগার মানুষের সঙ্গে সবচেয়ে বেশি মেলামেশা করতে পছন্দ করেন। তারা কখনো কখনো অন্যের প্রতি উদাসীন থাকেন এবং নিজেকে নিয়ে বেশি ভাবেন। তবে তারা কাজ করতে কখনো আলস্য বোধ করেন না, অনেক কর্মঠ হয়ে থাকেন। এ রক্তের গ্রুপ, এ রক্তের গ্রুপ যাদের, তারা অন্তর্মুখী, বুদ্ধিমান, সংরক্ষিত এবং সৎ হয়ে থাকে। তারা সবসময় পারফেক্ট থাকার এবং চলার চেষ্টা করে, অর্থাৎ অতিরিক্ত সংবেদনশীল হয়ে থাকেন তারা। এ রক্তের গ্রুপ রক্ত যাদের শরীরে বইছে তাদের মস্তিষ্কের কর্টিসল হরমোন স্বভাবতই বেশি নিঃসরণ হয়। এ কারণে তারা সর্বদা মানসিক চাপের মধ্যে থাকেন, কখনো কখনো খারাপ আচরণ করে থাকেন। এজন্য যোগব্যায়াম বা চিত্রকর্মের মতো কিছু শিথিল কাজকর্মের মধ্যে এ গ্রুপের মানুষদের থাকা জরুরি। তারা কোনো কাজ করার আগে দুবার চিন্তা করেন। তারা সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না। বি রক্তের গ্রুপ, বি রক্তের গ্রুপের মানুষেরা অন্যদের তুলনায় বেশি সৃজনশীল, কৌতূহলী এবং সক্রিয় হয়ে থাকেন। যদিও বি রক্তের গ্রুপের মানুষদের স্বভাবে স্বার্থপরতা থাকে, তবে তাদের তারা সবচেয়ে বেশি যত্নশীল। তারা মানসিকভাবে অনেক শক্ত ও স্বতন্ত্রবাদী হয়ে থাকেন। তারা কখনো কে কি বলবে সে ভয়ে চলেন না, নিজের মন মতো চলতে পছন্দ করেন। তারা নিজস্ব পথ খুঁজে নেন এবং নিজের নীতিতেই অবিচল থাকেন। সময় বিশেষে তারা দ্রুত সিদ্ধান্ত নেয় এবং একবার কোনো কিছুর প্রতি মনস্থির করলে সেটি করেই একদম দম ছাড়েন, অর্থাৎ সেটি করেই ছাড়েন। তাই আজকে আমি আপনাদেরকে বললাম কার রক্তের গ্রুপ কি, সেটা দেখে আপনি নির্বাচন করুন আপনি কোন রক্তের গ্রুপের মানুষ। তাহলে আপনি আপনার বৈশিষ্ট্যগুলো মিলিয়ে নেবেন, কারণ এই বৈশিষ্ট্যগুলো জানলে আপনার কোনো লাভ বা লস হবে না। দেখবেন আপনার সাথে বৈশিষ্ট্যগুলো মিলে যায় কি না।